এই ক্যাম্পাস হবে সবার। এখানে একজন নারী শিক্ষার্থী হিজাব বোরকা যেমন পরবে, তার মন চাইলে সে পরবে এবং তার মন চাইলে সে পরবে না, কেউ কাউকে জোর করা যাবে না। ঐতিহাসিক বটতলা থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের শুরু থেকে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো একক কোনো গোষ্ঠীর না, এখানে প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে রিকশাওয়ালার বাবার সন্তান থেকে শুরু করে বিত্তবান বিত্তবান বাবার সন্তানরাও পড়াশোনা করে। আমরা এমন একটা নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলতে চাই যেখানে নারীরা নিঃসন্দেহে আর নিজেদের মতো করে চলতে পারবে, তাকে শুধুমাত্র নারী বলে তাকে কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হবে না। এবং এখানে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী শিক্ষার্থীরা আছে তারাও যেন সব ধরনের অ্যাক্সেস অ্যাক্সেস পায়। যেমন আমার কলা কলা ভবনের কথা যদি আমরা বলি, সেখানে মেয়েদের যে কমন রুমগুলো আছে সেখানে যদি আপনি হুইল চেয়ারে যান তাহলে সেই অ্যাক্সেসটা পাবেন না। তাহলে এই বিশ্ববিদ্যালয় কি শুধুমাত্র যারা স্বাভাবিক সুস্থ শিক্ষার্থী শুধুমাত্র তাদের জন্য? এই বিশ্ববিদ্যালয় হতে হবে সবার জন্য। এবং আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের মানুষজনের বসবাস এবং আপনারা জানেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কর্নার থেকে যারা এখানে আসে, আমরা চাই যে একটা সুস্থ সাংস্কৃতিক বিকাশ। আপনারা জানেন পাহাড়ি যেমন এক ধরনের কালচার, সমতলে আরেক ধরনের কালচার। তো আমি আমরা চাইবো যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় খুব বৈচিত্র্যপূর্ণ একটা সাংস্কৃতিক চর্চা চলতে, এখানে তার জাতির জন্য, তার এথনিসিটির জন্য, তার ধর্মের জন্য যাতে তাকে কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে না হয়, কোনো ধরনের শুধুমাত্র নারী শিক্ষার্থী বলে তাকে ভুলের শিকার হতে না হয়। এই ক্যাম্পাস হবে সবার। এখানে একজন নারী শিক্ষার্থী হিজাব বোরকা যেমন পরবে, তার মন চাইলে সে পরবে এবং তার মন চাইলে সে পরবে না, কেউ কাউকে জোর করা যাবে না। এটা তার চয়েস। সে যদি চায় যে সে বোরকা পরবে, সে হিজাব পরবে, তাকে সেটা পরতে দিতে হবে, তাকে এটার জন্য কোনো ধরনের হ্যারাসমেন্টের হ্যারাসমেন্ট করা যাবে না। এবং কেউ এবং এই বিশ্ববিদ্যালয়ের আগে কালচারটা আমরা কেমন দেখি আপনারা জানেন, আগে যেরকম একটা গেস্ট রুম গণরুমের কালচার ছিল, সেখানে প্রথম বর্ষ থেকে শুরু করে শিক্ষার্থীরা যে পরিমাণে নিপীড়নের শিকার হয়, তারা তাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, প্রতি ক্যাম্পাস ঘুরে দেখতে হয়। তাহলে একজন সুস্থ শিক্ষার্থীর বিকাশের জন্য প্রথম থেকেই যে প্রতিবন্ধ প্রতিবন্ধকতাগুলো তাকে দেওয়া হয়, তাহলে সেই বিষয়গুলো থেকে তারা উতরাই যেতে পারে না। আমাদের ক্লাসমেট অনেক, আমার ক্লাসমেটের অনেকজন আছে যারা গণরুম গেস্ট রুমের শিকার হয়ে তাদের যে পোটেনশিয়ালিটি ছিল সেগুলো তারা ভালো মতো তুলে ধরতে পারে নাই, বরঞ্চ দেখা গিয়েছে গেস্ট রুম কালচারের গণরুমের কারণে তাদের রেজাল্ট অনেকাংশে খারাপ হয়েছে, অথচ তারা খুবই পোটেনশিয়াল, এখন তারা খুব ভালো করছে। তো আমরা চাইবো যে এই প্রতিরোধ পর্ষদের যে মুখগুলো, তারা শুরু থেকেই বিভিন্ন সময় লড়াই সংগ্রামে চলে আসছে। সবসময় আপনারা দেখেছেন যে ক্ষমতার বিপরীতে থাকা মানুষ। আমরা চাইবো যে আপনারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সুস্থভাবে নিরাপদ ক্যাম্পাস করার জন্য প্রতিরোধ পর্ষদকে জয়ী করুন। Vote for resistance, vote for প্রতিরোধ পর্ষদ। ধন্যবাদ।